কুমিল্লায় জমে উঠেছে শিল্প বাণিজ্য মেলা। কুমিল্লা জাঙ্গালিয়া বাস টার্মিনাল সংলগ্ন মাসব্যাপী আয়োজিত এই মেলায় প্রতিদিনই বাড়ছে দর্শনার্থীদের ভিড়। মেলার অন্যতম আকর্ষণ হচ্ছে সার্কাস খেলা। তাছাড়াও রয়েছে নাগরদোলা সহ বিভিন্ন ইভেন্ট। বিভিন্ন কোম্পানি তাদের নিজস্ব পণ্য নিয়ে পসরা সাজিয়ে বসেছেন। মেলা উপলক্ষে দিচ্ছেন বিভিন্ন রকমের অফার। তাছাড়াও মেলায় আগত দর্শনার্থীদের প্রবেশ মূল্যে রয়েছে আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা। মেলা আয়োজকরা বলছেন, এই মেলাকে কেন্দ্র করে প্রায় 1000 লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। তৈরি হচ্ছে নতুন নতুন উদ্যোক্তা। মেলাকে ঘিরে এলাকার আশপাশ দোকানপাটগুলোতে বেড়েছে বিকিকিনি। সব মিলিয়ে এলাকায় একটি উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। রয়েছে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা। তাছাড়াও যানজট এড়াতে মেলায় প্রবেশ টিকিটগুলো প্রতিটি উপজেলায় বিক্রি করছি, যাতে এখানে যানজট কমে যায়। কারণ এখান দিয়ে চাঁদপুর ও নোয়াখালী সহ আঞ্চলিক মহাসড়ক রয়েছে। তাই আমরা যানজট এড়াতেই এই প্রবেশ টিকিটগুলো বাইরে বিক্রি করছি। তাই আপনারা কোনো গুজবে বা মিথ্যে অপপ্রচারে কান দিবেন না। আমরা চেয়েছি কুমিল্লার মেলা থেকে একটি নতুন আঙ্গিকে সাজাতে। মেলাতে কুমিল্লা সহ বিভিন্ন জেলা উপজেলা থেকে দর্শনার্থীদের আগমন লক্ষ্য করা গেছে। তৃষা, Alokito Cumilla news desk.